এই মার্কস এই বিষয়বস্তু কিন্তু আর গ্রহণযোগ্য না। সুতরাং
স্নেহের শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকের অনলাইন ক্লাসে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ ERSHADUL Haque, সহকারী শিক্ষক, ভালুকাপাড়া সেন্ট্রাল উচ্চ বিদ্যালয়। স্নেহের শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সাথে ক্লাস সিক্সের বিজ্ঞান বিষয়ে আলোচনা করব। তো বিজ্ঞান বিষয়ে আজকে আমরা অধ্যায় একাদশ এবং পাঠ এক থেকে চার পর্যন্ত আলোচনা করব। তো স্নেহের শিক্ষার্থীরা, এই পাঠ শেষে আসলে আমরা যে বিষয়গুলো জানতে আমরা যে বিষয়গুলো পড়তে পারবো সেগুলো আমরা একটু দেখে নিই। বল কি এবং বল সম্পর্কে ব্যাখ্যা করতে পারবে। তারপরে বস্তুর উপর বিভিন্ন প্রকার বলের প্রভাব বিশ্লেষণ করতে পারবে। সরলযন্ত্র কি এবং এর কাজটা কি তা আমরা ব্যাখ্যা করতে পারবো। তো স্নেহের শিক্ষার্থীরা, চলো আমরা মূল আলোচনায় চলে যাই। আসলে আমরা প্রত্যেক দিন আসলে কি বিভিন্ন রকম ভাবে বিভিন্নভাবে বল প্রয়োগ করে থাকি, সেটা আসলে কি আমরা জেনে অথবা না জেনেও এরকম করে থাকি। যেমন আমরা প্রত্যেকদিন ঘুম থেকে ওঠার পরে যে কাজটা করে থাকো তোমরা বা আমরা সবাই যে কাজটা করে থাকি, দাঁত ব্রাশ করা এবং কি তার জন্য কি আমাদের টিউবওয়েলে বা ট্যাপ ছাড়তে হয় এবং কি ওইখানে টিউবওয়েলে চাপ দিতে গেলে কি আমাদের বল প্রয়োগ করতে হয়। এছাড়াও কি আমরা যেমন তুমি পড়তে বসলে তোমার পড়ার যে চেয়ারটা আছে সেটা কি হয়তো একটু সরাতে হয় বা কি আবার টেনে আনতে হয়, এরকম হয়। বা তুমি তোমার গণিত বিষয়ে পড়তেছো, হঠাৎ করে কি তোমার জ্যামিতির প্রয়োজন হয়েছে, তখন কি তুমি যে কাজটা করো কি তোমার ড্রয়ারে জ্যামিতি বক্সটা বের করার জন্য কি তুমি ড্রয়ারটা খোলো এবং কি এটা আবার রাখার জন্য কি তুমি ওটাকে বন্ধ করো। তো এগুলো হচ্ছে কি আসলে বল। তো এছাড়া আমরা আরো যে কাজটা করে থাকি সেটা হচ্ছে কি আমরা বিভিন্ন ধরনের খেলাধুলা করে থাকি, যেমন ফুটবল খেলি, তারপর ক্রিকেট খেলি। তো এইগুলো হচ্ছে কি আসলে ফুটবলে লাথি মারা বা কি বল করা বা ব্যাটিং করা, এগুলো হচ্ছে কি তোমার এক ধরনের বল। তো আমরা আসলে কি যে বিষয়টা দেখলাম যে প্রত্যেকটা ঘটনার সাথে কি যে দুইটা বিষয় জড়িত সেটা হচ্ছে কি ধাক্কা বা টান, তাই না? তো এই ধাক্কা বা টান আসলে কি, এটা হচ্ছে সাধারণভাবে আমরা বলতে পারি যে এটা হচ্ছে তোমার এক ধরনের বল। তো আমরা যদি তোমার একটু বিস্তারিতভাবে তোমার বলের সংজ্ঞাটা দিতে যাই তাহলে বিষয়টা এরকম হয়, যা কোনো স্থির বস্তুর উপর ক্রিয়া করে তাকে গতিশীল করে বা করতে চায়, অথবা যা কোনো তোমার স্থির বস্তুর উপর ক্রিয়া করে সরি গতিশীল বস্তুর উপর ক্রিয়া করে তাকে গতি অথবা কি তার আকার অথবা তার আকৃতির পরিবর্তন করে বা করতে চায়, তাকে আমরা কি বলি? বল বলে থাকি। তো আমি আবার বলছি বিষয়টা, যা কোনো স্থির বস্তুর ক্রিয়া করে তাকে গতিশীল করে বা করতে চায়, অথবা যা কোনো গতিশীল বস্তুর উপর ক্রিয়া করে তার গতি, আকার এবং আকৃতি পরিবর্তন করতে চায়, তাকে আমরা কি বলি? বল বলে থাকি, তাই না? তো এই আমরা এখন দেখি আসলে বিভিন্ন প্রকার বস্তুর উপর কি বিভিন্ন প্রকার বলের প্রভাবটা আসলে কিরকম। তো আমরা এখন দেখি আসলে যে আমরা যে বিষয়টা, যেমন আমরা বাস্তব একটা ঘটনার উদাহরণ দিই, যেটা যেমন তোমরা হয়তো কি মার্বল খেলা দেখেছো, তাই না? যেমন অনেকগুলো মার্বল কি একটা জায়গায় থাকে এবং কি সেটাকে টার্গেট করার জন্য যেমন আমরা এরকম আমরা ধরে নিলাম কি এগুলো হচ্ছে মার্বেল, ঠিক আছে, এরকম হতে পারে, ঠিক আছে। তো আমরা আসলে যে কাজটা করতে মার্বল খেলার সময় তুমি কি এখানে তুমি দাঁড়ানো অবস্থায় আসো, তো ওইখান থেকে কি তুমি একটা মার্বেল কি করলে এদিকে ছুড়ে দিলে, তাই না? তো এটা আস্তে আস্তে কি এটা আস্তে আস্তে ওইখানে যায় কি তোমার একটা, তাই না, যে কোনো একটাকে কি সে টার্গেট থাকবে এবং এটাকে কি সে ধাক্কা দিবে, ঠিক আছে। তো ওইটা যখন কি ধাক্কা খাবে তখন কি সে পাশাপাশি দেখবে কি এটা এটা কি, ঠিক আছে, ধাক্কা দিবে, তাই না? বাকি এটা কি দেখবা যে সেদিক থেকে সরে আসছে, এখানে ধাক্কা মারছে, তাই না? তারপরে এটা কি এদিকে এরকম। তো বিষয়টা কি তোমার দেখবে কি যে আমরা এটাকে একটা স্থির বস্তু ছিল, ওটার উপর আমরা কি একটা ধাক্কা প্রয়োগ করলাম, তাহলে কি এটা এটাকে ধাক্কা দিল বা এটা এটাকে, এই বিষয়টা আসলে কি তোমার দেখবে কিছুক্ষণ চলতেই থাকবে, যতক্ষণ পর্যন্ত কি তুমি এই মার্বেলটার উপর একটা চাপ প্রয়োগ না, বল প্রয়োগ না করো, ততক্ষণ পর্যন্ত সেটা কি তোমার চলতেই থাকবে, ঠিক আছে। তো আসলে
সমীকরণের রাশিগুলো
বিষয়টা এরকম। আমরা আরেকটা উদাহরণ দিই, যেমন কি রাস্তার পাশে অনেক সময় দেখে দেখবে কি মাইক্রোবাস বা তোমার যে কোনো ধরনের বড় গাড়ি পড়ে থাকে, অনেক সময় অকেজো বা নষ্ট হয়ে যায়। তো তুমি দেখবে কি অনেক সময় এটাকে কি কয়েকজন লোককে ধাক্কা দিয়ে সেটাকে কি করে তোমার ধাক্কা দিয়ে কি চালু করার জন্য চেষ্টা করে, এবং কি এটা চলতেও পারে, এরকম হইতে পারে। তাহলে এখানে আমরা বিষয়টা কি দেখলাম যে একটা স্থির বস্তু ছিল, ওটাকে আমরা কি ধাক্কা দিয়ে তাকে গতিশীল করার চেষ্টা করলাম। তো এইখানে আমরা যে উপরে যে দুই দুইটা বিষয় দেখলাম, একটা হচ্ছে কি তোমার মার্বেল এবং আরেকটা কি ছিল তোমার মাইক্রোবাস আমরা বললাম। তো এই বিষয়টা কি দেখলাম, আমাদের প্রথমটা ছিল কি যেমন তোমার বলের প্রভাবে কি তোমার মার্বেলের গতির বিভিন্ন পরিবর্তন হয়েছিল, তাই না? আবার দ্বিতীয়টা কি দেখলাম যে একটা স্থির বস্তুকে আমরা কি করলাম, গতিশীল করার চেষ্টা করলাম। তো বিষয়টা এরকম ছিল, তাই না? তো আমরা আসলে এখন দেখি যে বল প্রয়োগের ফলে আসলে তোমার তোমার কি কি ঘটে, তাই না? তো আমরা একটু দেখি আসলে
সমাধান কর। এক নং সমীকরণের
বল
সমাধান
প্রয়োগের
গ
ফলে যে কাজগুলো হয়, ঠিক আছে, আমরা একটু দেখে নিব।
দেখাও যে দুই নং সমীকরণের বীজ,
কোন
দেখাও যে দুই নং
স্থির বস্তু
সমীকরণে
গতিশীল এবং
দুই নং সমীকরণের বীজ এক নং সমীকরণের বীজ অপেক্ষা এক নং
এবং গতিশীল
সমীকরণের
বস্তু
বীজ
স্থির হয় বা
অপেক্ষা বেশি।
হতে চায়, তাই না? তারপরে আরেকটা যেটা হচ্ছে তোমার
আমরা এই তিনটি প্রশ্ন
চলন্ত
ক, খ এবং গ, এই তিনটি প্রশ্ন আমরা দেখলাম।
বস্তুর গতি
এই তিনটি উদ্দীপক
বাড়তে বা
উদ্দীপক থেকে ক প্রশ্নটা হচ্ছে দুই নং সমীকরণের হর বীজ লসাগু নির্ণয় করো।
কমতে পারে, ঠিক আছে?
এই দুই নং সমীকরণের হরের লসাগু নির্ণয় করতে হবে। আর খ, এক নং সমীকরণের সমাধান করো।
চলন্ত
আমরা বিগত ক্লাসে যে নিয়মে সমাধান করেছি সেই নিয়মে আমরা সমাধান করব।
বস্তুর গতির দিক
ক তিন নম্বর হচ্ছে দেখাও যে, এখানে তোমার ক নম্বর দেখাও যে দুই নং সমীকরণের বীজ দুই নং সমীকরণের বীজ এক নং সমীকরণের বীজ অপেক্ষা বেশি।
পরিবর্তন হতে পারে, ঠিক আছে?
দুই নং সমীকরণের এক্স এর মানটা যেভাবে বের হবে, এক্স এর মানটা আমরা যা পাবো দুই নং সমীকরণের সেটাই
কোনো বস্তুর আকার বা
এক নং সমীকরণের বীজ অপেক্ষা বড় বা বেশি
আকৃতি পরিবর্তন হতে পারে,
তো এই হচ্ছে আমাদের তিনটি প্রশ্ন। একই উদ্দীপক থেকে তিনটি প্রশ্ন আমরা পেলাম। আশা করি তোমরা প্রশ্নগুলো বুঝতে পারছো।
ঠিক আছে? তাহলে আসলে দেখো একটু ভালো করে যে বল প্রয়োগের ফলে আসলে কি তোমার
দুই নং নির্ণয় করা, এক নং সমীকরণের সমাধান,
কি ঘটে বা কি হয়। দেখো বল প্রয়োগের ফলে যে কাজগুলো হয় সেটা হচ্ছে কি যে কোনো বস্তু কোনো স্থির বস্তু গতিশীল এবং গতিশীল বস্তু স্থির হয় বা হতে চায় বা হতে পারে।
সমীকরণের বীজ
তারপরে চলন্ত বস্তুর গতি বাড়তে বা কমতে পারে, ঠিক আছে?
উত্তরটা আমি
তারপরে চলন্ত বস্তুর গতির দিক পরিবর্তন হতে পারে।
এক্স এর পাওয়ার।
তারপরে দেখো কোনো বস্তুর আকার বা আকৃতির পরিবর্তন হতে পারে, ঠিক আছে?
স্নেহ শিক্ষার্থীরা, তো আমরা আসলে এতক্ষণ বল এবং বল প্রয়োগের ফলে আসলে কি যে প্রভাবটা বল প্রয়োগের ফলে ঘটে সেগুলো আমরা দেখে নিলাম। আশা করি কি সবাই বুঝতে পেরেছো। তো এখন দেখো আমরা আসলে আলোচনা করব সরলযন্ত্র নিয়ে।
আছে দুই নং সমীকরণে
এখানে দেখো পার্ট তিন, তোমাদের পাঠ্য বই চুরানব্বই পৃষ্ঠা দেখো দেওয়া আছে।
nine
আসলে তোমরা কি অনেক সময় কি দেখে থাকবে যে রাস্তার পাশে বা তোমাদের আশেপাশে বাড়িতে যেমন কি এক খণ্ড পাথর বা এক খণ্ড ইট দিয়ে টুকরোর উপর কি করা হয়, একটা লম্বা লোহার রড হতে পারে অথবা কি বাঁশ অথবা কাঠ হতে পারে। তো এইগুলা দিয়ে কি এক প্রান্তে বল প্রয়োগ করে অপর প্রান্তে কি একটি ভারী বস্তু উপরে তোলা হয়। খেয়াল করে দেখবে হয়তো তোমরা সবাই। তাহলে এই এই যে কাজটা আসলে কি, এই যে তোমার কাঠ দিয়ে এভাবে কাজ করা হয়, তাই না? তো এই কাজটাকে আমরা সরলযন্ত্র ধরতে পারি। তো এর মাধ্যমে আসলে কি একটা বিশেষ কৌশলে এবং অল্প সময়ে, ঠিক আছে, এই কাজটা বা কম বল প্রয়োগে এই কাজটা করা হয় আসলে। তো আসলে এখন আমরা যে বিষয়টা দেখব সেটা হচ্ছে কি তোমার সরলযন্ত্রটা আসলে কি। তো সরলযন্ত্রটা হচ্ছে কি স্বাভাবিকভাবে কোনো কাজ করতে যতটুকু বল প্রয়োগের প্রয়োজন হয় তার চেয়ে কম বল প্রয়োগ করে কাজ করার কৌশলটাকে কি বলা হয়, সরলযন্ত্র। আমি আবার বলছি, স্বাভাবিকভাবে কোনো কাজ করতে যতটুকু বল প্রয়োগের করতে হয় বা প্রয়োজন হয় তার চেয়ে কম বল প্রয়োগ করে
দুই নং সমীকরণে
কাজ করার যে কৌশলটা বা পদ্ধতিটা সেটা হচ্ছে কি তোমার সরলযন্ত্র। তো এইখানে
x minus thirteen
যেমন আমরা যদি দেখো, আমি এটা মুছে দিচ্ছি,
thirteen by nine minus x minus three x minus three
যেমন এইখানে আমরা যদি
equal to three.
এটা হচ্ছে কি আমরা ধরে নিলাম এটা একটা তোমার লোহার দণ্ড বা একটা কাঠ, তাই না? তো এখন আমরা দেখি একটু
তো তাহলে আমরা দুই দুই নং সমীকরণে লিখব। দুই নং সমীকরণ হচ্ছে two x minus thirteen by nine minus x minus three by three five equal to three minus x plus three by three.
এরকম। তারপরে দেখো
তাহলে দুই নং সমীকরণের রাশিগুলো
এটা ধরে নিলাম আমরা কি একটা পাথরের টুকরো, এরকম হতে পারে। তাহলে এইখানে দেখো এটা হচ্ছে তোমার একটা লোহার দণ্ড বা কাঠের দণ্ড, তাই না?
দুই নং
তো এটা হচ্ছে কি তোমার একটা ইট অথবা তোমার পাথরের টুকরো। তো এইখানটা হচ্ছে বাড়ির বস্তুটা যেটাকে আমরা তুলবো, ঠিক আছে? তো এইখানে একটু ভালো করে দেখো,
রাশিগুলো
এখানে যে কাজটা করা করা হচ্ছে সেটা হচ্ছে কি অল্প সময়ে।
এবং কম বল প্রয়োগে তোমার একটা ভারী বস্তু যেটা তুমি ইচ্ছা করলে একা পারবে না, সেটা কি তোমার এখানে একটা বল প্রয়োগ করে এই বস্তুটাকে তোলা হয়, তাই না? তারপর দেখো আসলে কি এই কাজকে আমরা এভাবে সহজ করে দৈনন্দিন জীবনে আমরা এরকম ভাবে ব্যবহার করে থাকি। যেমন কি কাঁচি, তারপরে সাঁড়াশি, হাতুড়ি, তারপরে শাবল, কপিকল, লিভার, এগুলো। তো আসলে এখন আমরা দেখি নিই আসলে তোমার সরলযন্ত্র যে তোমার কাজগুলাকে সহজ করে সেগুলা, যেমন
দুই চার তিন তিরিকে নয়, ফাইভ
সরলযন্ত্রের ফলে আমরা যে কাজগুলো দেখি সেগুলো হচ্ছে কি তোমার
পাঁচ আট
প্রথমটা হচ্ছে
থ্রি ওয়ান
প্রযুক্ত বলকে
nine three into
কয়েক গুণ
three into five
বৃদ্ধি করে,
into
তারপরে
সমান সমান তিন পাঁচ পনেরো, তিন পনেরো।
কম বল
সুতরাং হরগুলোর
প্রয়োগে
লসাগু প্রতি উত্তর
কোনো কাজ
প্রতি। তাহলে আমরা কিভাবে সমাধানটা করব?
সম্পন্ন করে।
প্রথমে দুই নং সমীকরণটি দেখব, দুই নং সমীকরণ দেখলাম, তারপর দুই নং সমীকরণের সমীকরণের রাশিগুলোর হর হলো নাইন ফাইভ ফিফটিন।
বলকে
এর লসাগু নাইন ফাইভ ফিফটিন দেখে থ্রি চার আট ওয়ান, তিন তিরিকে নয়, তিনের মধ্যে পাঁচের মধ্যে তিন যায় না, আর পনেরোর মধ্যে তিন পাঁচ পনেরো।
সুবিধা
এখন আর তিন দ্বারা যায় না, ফাইভ ফাইভ দ্বারা তিনের মধ্যে যায় না থ্রি, হ্যাঁ ফাইভ দ্বারা ফাইভ থেকে ফাইভ ওয়ান, আবার ওয়ান।
দিতে প্রয়োগ করে।
তাহলে আমরা এই তিনটা যদি three into five into three, তাহলে ভগ্নাংশ ফোরটি ফাইভ।
তারপরে দেখো
সুতরাং এই হরগুলোর লসাগু ফোরটি ফাইভ।
কাজকে
উত্তর। আমরা সার্বিক বিন্দু যেভাবে লসাগু নির্ণয় করি, সার্বিক বিন্দু ভগ্নাংশের ক্ষেত্রে যেভাবে লসাগু নির্ণয়
একটি নির্দিষ্ট
সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা আশা করি তোমরা লিখেছ এবং কিভাবে লসাগুটা নির্ণয় করতে হয় ভগ্নাংশের সেটা আমরা বুঝতে পেরেছি।
উপায়ে সম্পন্ন করে যা
সাধারণত কি মনে রাখবে, ভগ্নাংশের হরের লসাগু নির্ণয় এইভাবে করতে হয়।
অন্য কোনো
ভগ্নাংশের উপরে রাশিটা হচ্ছে লব, হচ্ছে হর।
উপায়ে করা
আমরা
কঠিন, তাই না?
বের করতে পেরেছি।
তারপর দেখো গতি এবং
ঠিক আছে, ধন্যবাদ। এখন আমরা খ নং প্রশ্নে যাই।
দূরত্ব
খ নং প্রশ্নের উত্তরটা বের করব। খ নং প্রশ্নটা হলো যে একশো
বৃদ্ধি করে, তাই না? তো আসলে সরলযন্ত্রের ফলে আমরা যে কাজগুলো করতে পারি বা যে কাজগুলো হয় সেগুলো হচ্ছে কি প্রযুক্ত বলকে কয়েক গুণ বৃদ্ধি করে, তারপরে কম বল প্রয়োগে কোনো কাজ সম্পন্ন করে, বলকে কোনো একটি নির্দিষ্ট বা সুবিধাজনক দিকে প্রয়োগ করে, তারপরে কাজকে একটি নির্দিষ্ট উপায়ে সম্পন্ন করে যা অন্য কোনো উপায়ে করা খুব কঠিন, তারপরে গতি এবং দূরত্ব বৃদ্ধি করে, ঠিক আছে?
নির্ণয়। সমীকরণ খ নং প্রশ্ন, সমীকরণটি
তো স্নেহ শিক্ষার্থীরা, এখন দেখো আসলে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে লিভার।
মাইনাস
তোমরা আসলে কি অনেকে হয়তো লিভার নাম শুনেছ। লিভার হচ্ছে একটা সরল যন্ত্র, ঠিক আছে?
by
তো যাতে একটি কি শক্তদণ্ড কোনো অবলম্বনে কোনো কিছুর উপর ভর করে সহজে মুক্তভাবে উঠানামা করে।
x
তো লিভারের সাধারণ একটা উদাহরণ যেমন আমরা দিই শাবলকে, যেমন আমরা কি এটাকে এই এই যে চিত্র আমরা লিখলাম এটাকে যদি আমরা শাবল ধরি তাহলে কি সেটা একটা ইটের উপর, তাই না?
x by six five
একটা ইট বা পাথরের উপর ভর করে কোনো একটা ভারী বস্তু আমরা ধরে নিলাম এটা একটা ভারী বস্তু, সেটাকে কি করবে সহজে উঠাতে পারে।
এখন এর সমাধান
এখানে ভারী বস্তুকে হলো ভার, আর এবং একই ভারকে উঠাতে যে বল প্রয়োগ করা হয় তা হলো প্রযুক্ত বল।
এক পাশে
তো শক্তদণ্ডকে টেকানোর জন্য অবলম্বনে যে বিন্দুতে মুক্তভাবে ওঠানামা করে ঘুরে, সেটা হচ্ছে কি ফালক্রাম।
দ্বিতীয়
তো লিভারে কোনো ভারী বস্তুকে কম বল প্রয়োগে সহজে কি উঠানো যায়।
করা
তো এখানে আমরা একটা যান্ত্রিক সুবিধা দেখে নিব।
কি করতে হবে আমরা জানি না। এর আগের ক্লাসে আমরা যেটা বলেছিলাম, কখন কোনো সমীকরণের তোমার
তো এখানে দেখো
রাশিগুলো চিহ্ন পরিবর্তন হয়ে
যান্ত্রিক সুবিধাটা আসলে কি,
চিহ্ন প্লাস মাইনাস চিহ্ন। তাহলে বাম পক্ষ থেকে কোনো রাশি ডান পক্ষে বা ডান পক্ষ থেকে কোনো রাশি বাম পক্ষে যদি আসে তাহলে রাশি চিহ্ন পরিবর্তন হয়ে যায়।
বার বাই
তাহলে এখানে x by six x by five, এটা
প্রযুক্ত বল, ঠিক আছে? এখানে হচ্ছে ভার বাই প্রযুক্ত বল।
এক্স বাই সিক্স এটা ডান
বা লিভারের নীতিমালাটা যদি আমরা লিখি বিষয়টা এরকম,
এই বাম পক্ষে আসলে ডান পক্ষ। তাহলে এটা মাইনাস আসলে কি হবে প্লাস, আর এটা প্লাস আসলে কি হবে?
লিভারের নীতিমালাটা আসলে কিরকম তোমার
এই পরিবর্তন
দেখো, বল ইনটু
বা x by six minus x by five
দৈর্ঘ্য তারপরে ইকুয়াল টু
minus x by
ভার ইনটু
এটা প্লাস হয়ে যাবে plus x by b equal to
ভারবাহুর দৈর্ঘ্য। তো এটাকে আমরা আসলে কি তোমার
দেখো, এখন আমরা কি যে কোনো
এইভাবে লিখতে পারি। যদি আমরা এটাকে পক্ষান্তর করি তাহলে বিষয়টা কিরকম দাঁড়ায় একটু দেখো।
বস্তুর লসাগু
ভার
হরগুলোর লসাগু নির্ণয় করব।
বল
তাহলে
ইকুয়াল টু
আমরা এখানে হরগুলোর লসাগু নির্ণয় করব।
বল বাহুর দৈর্ঘ্য
আগে লসাগু
ভার বাহুর দৈর্ঘ্য, ঠিক আছে। তো এইখানে যে আরেকটা বিষয় হচ্ছে কি যে তোমার যেমন আমরা এখানে একটা চিত্রের মাধ্যমে যদি দেখাই বিষয়টা এরকম হয়,
I fifteen
যেমন আমরা বিষয়টা যদি এরকম ভাবে দেখাই,
আমরা যদি
ঠিক আছে। তো এখানে একটু খেয়াল করো, এখানে আমরা একটা ভারী বস্তু দিয়ে দিলাম।
তিন পাঁচ পনেরো, তিন তিন তিন। এখন
তো এইখানে দেখো আসলে এটা হচ্ছে বল
পাঁচ ইন্টু পাঁচ
এবং এটা হচ্ছে তোমার কি
ওয়ান
ভার, এবং মাঝখানে যে বস্তুটা তুমি মুক্তভাবে ওঠানামা করে সেটা আমরা কি বলেছিলাম ফালক্রাম,
ইকুয়াল টু কত এখানে
ফালক্রাম, তাই না?
লসাগু
তো এইখানে দেখো তোমার একটা বিষয়, বল যে বিন্দুতে তোমার প্রযুক্ত হয় তা থেকে ফালক্রাম পর্যন্ত, মানে এইখান থেকে এইখান থেকে বলটা প্রযুক্ত হয়ে তোমার এই বিন্দুতে ফালক্রাম পর্যন্ত যে দূরত্বটা তোমার, আমরা যদি এঁকে দেই তাহলে কি এটা এই পর্যন্ত যে দূরত্বটা সেটা হচ্ছে কি তোমার
লসাগু পাঁচ ছয় তিরিশ, ফাইভ এক্স,
তোমার বল বাহু,
পাঁচ দ্বারা ভাগ করলে পাঁচ ছয় তিরিশ, এক্স দ্বারা গুণ করলে সিক্স এক্স,
এবং এই ফালক্রাম থেকে তোমার এখানে দেখো এই ফালক্রাম থেকে তোমার
পনেরো দ্বারা ভাগ করলে পাঁচ পনেরো তিরিশ, গুণ করলে টু এক্স, তিন দ্বারা
এইখানে যে ভার পর্যন্ত সেটা হচ্ছে তোমার ভারবাহু,
সেভেন এক্স বা এখন
ঠিক আছে।
এখন আমরা পাঁচ পাঁচ tan x
তো স্নেহের শিক্ষার্থীরা, আজকে আমরা আসলে তোমার বল এবং কি বস্তুর বল বিভিন্ন প্রকার বলের প্রভাব এবং কি সরলযন্ত্র কি এবং তার কাজগুলো ব্যাখ্যা করলাম, আমরা আলোচনা করলাম।
equal to Minus
তো আশা করি সবাই বিষয়গুলো বুঝতে পেরেছো এবং বোঝার চেষ্টা করেছো। তো স্নেহের শিক্ষার্থীরা, আমি আজকের মতো এখানে ক্লাস শেষ করতে যাচ্ছি। আশা করি আবার আগামী ক্লাসে তোমাদের সাথে দেখা হবে নতুন একটা বিষয় নিয়ে, বা আমাদের আজকে যে পর্যন্ত পড়লাম তার বাকি অংশ নিয়ে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সে প্রত্যাশায় ধন্যবাদ সবাইকে।
equal to seven.